6 দাগ অঙ্কটা কি বলেছে, নিচে বিবৃতিগুলি থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করো। তো এখানে দেখো কি বলেছে, আমাকে জাস্ট এইখানে একটাই কথা বলেছে যে যেমনই সিনারি দিক না কেন আমাকে জাস্ট একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ যেটা আছে সেই গঠনটা, যে স্ট্রাকচারটা আমাকে নিয়ে আনতে হবে এনিহাউ। ওকে, তো দেখো এখানে ফার্স্ট কি বলেছে, প্রথম 1 নম্বরে যে কোশ্চেনটা আছে কি বলেছে, একটি আয়তকার ক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য 15 মিটার এবং তার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষায় 3 মিটার বেশি, মানে দৈর্ঘ্য অপেক্ষায় কী করেছে 3 মিটার বেশি। তাহলে এখানে কিন্তু দৈর্ঘ্যের প্রস্থের মানটা কিন্তু দেওয়া নাই। ওকে, শুধু দৈর্ঘ্যের বলেছে কি প্রস্থের অপেক্ষায় 3 মিটার বেশি, ঠিক আছে। তাহলে এবার আসা যাক সমাধানে। দেখো ধরি আয়তক্ষেত্রের প্রস্থ এক্স মিটার, আমি কি করলাম, যেহেতু আমার প্রস্থের মান দেওয়া নেই তাহলে আমি কী করলাম এক্স ধরলাম। ওকে, এবার দেখো আয়তক্ষেত্রাকারের দৈর্ঘ্য সমান কি বলেছে অপেক্ষায় 3 মিটার বেশি বলেছে, ওই জন্য কী নিলাম আমি x plus 3। Okay, x plus 3 metre নিলাম। ওকে, নেক্সট দেখো এখানে কি বলেছে যে আয়তক্ষেত্রাকারের কর্ণের দৈর্ঘ্য। এবার দেখো কর্ণের দৈর্ঘ্য বলেছে, কর্ণের সূত্রটা কি আছে, কর্ণের সূত্র আছে যে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, ঠিক আছে। এটাই হচ্ছে কি আয়তক্ষেত্রাকারের কর্ণের সূত্র, কর্ণ বার করার সূত্র। ওকে, এবার দেখো শর্ত অনুসারে আমি কি এখানে কি করেছে শর্ত অনুসারে। আচ্ছা দেখো রুট ওভারের মধ্যে কি করেছে এক্স স্কোয়ার প্লাস এক্স, যেমন হচ্ছে এক্স স্কোয়ার বলতে কি করেছে, এক্স স্কোয়ার বলতে আমাকে এই যে দৈর্ঘ্যটা এবং হচ্ছে প্রস্থটা আমার কি আছে এখানে প্রস্থ স্কোয়ার দিতে হবে, তাহলে হচ্ছে এক্স প্লাস 3 স্কোয়ার দিয়েছে এবং এটা সমান সমান কত দিয়েছে, এটা সমান সমান 15 দিয়েছে। এবার দেখো উভয় পক্ষকে বর্গে করে পাই, উভয় পক্ষ যদি আমি বর্গ করে পাই সবগুলোকে, তাহলে বর্গ করে পেলে আমার কত হবে, আমার x square plus x plus 3 square equal 225 হচ্ছে, ঠিক আছে। তো দেখো এখানে কি হলো, এখানে এক্স সমান সমান এক্স লিখলাম, এখানে যেহেতু কি আছে এই যে এটাকে আমি এইটা সমান সমান আমি কি জানি, এটা সমান সমান, দেখো এখান থেকে একটা জিনিস বেরোচ্ছে, এখানে কি বেরোচ্ছে যে এখানে এ প্লাস বি স্কোয়ারের যে সূত্রটা, সে সূত্রটা কিন্তু এখানে ব্যবহার হয়েছে। তো এখানে সূত্রটা কি আছে আমরা জানি, a square plus 2ab plus b square, এটা হচ্ছে তার সূত্র, রাইট। তো সেই সূত্রটাই কিন্তু এখানে ইমপ্লিমেন্ট হয়েছে। তো দেখো কি বলছে এখানে সূত্রটাই, এখানে বলেছে দেখো এই যে এক্সটা আছে তাহলে আমি কি করছি, এক্স স্কোয়ার করেছে, 2 আছে, এবার 2 এর সাথে কী হবে, এ হবে, এ মানে কত এক্স, আর এখানে হচ্ছে বি মানে হচ্ছে কত কত 3, ঠিক আছে। তো দেখো তারপরে কত হচ্ছে প্লাস হয়েছে, প্লাস হচ্ছে গিয়ে 3 স্কোয়ার আছে সমান সমান এত, ঠিক আছে 225। এবার দেখো এটার সাথে আমি এটা যদি যোগ করি তাহলে কত হবে আমার, এখানে কিছু নেই মানে 1 আছে, এখানে কিছু নেই মানে 1 আছে, তাহলে 1 আর 1 এখানে কত 2x হয়ে গেল, 2 আছে আর এখানে এক্স হলো 2x হলো। এবার এটার সাথে আমি এটা যদি গুণ করি এই তিনটেকে একসাথে, তাহলে 3 দুগুণে 6, দেখো 6x হলো, ঠিক আছে। প্লাস দেখো এখানে 3 তিরিকে 9 সমান হচ্ছে 9 হলো, ঠিক আছে, ইকুয়াল 225 হয়ে গেল। আশা করি এই যে লাইনটা বোঝা গেল তোমাদের। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে কি, এটাকে আমি যেহেতু আমাকে কি বলেছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করতে হবে, ওই জন্য আমি এই যে ইকুয়ালের পরে 225টা আছে এটাকে আমি এইদিকে নিয়ে এলাম, ঠিক আছে, ডান সাইডে। তাহলে দেখো 2x square plus 6x plus 9 minus 225 equal 0, বুঝতে পেরেছো? তাহলে দেখো এটা যদি হয় এবার কি হবে দেখো, এবার আমি এখানে কি করেছি, এখানে যেহেতু এখানে 9 আছে, প্লাস 9 আছে, আর এখানে 225 আছে, মাইনাস 225 আছে, তো এটা প্লাস মাইনাসে কি হয়, প্লাস মাইনাসে মাইনাস হয়। এবার এখানে যেহেতু 225 বড় 9-এর থেকে, তো 225-এর সাইনটা এখানে মাইনাস হয়েছে, আর এখানে মাইনাস করে কত হয়েছে 216 হয়েছে, বুঝতে পেরেছো? তাহলে এই লাইনটা কীভাবে এলো? ওকে, এবার দেখো নেক্সট কী বলেছে, আমার কিন্তু এই যে স্কোয়ারটা, এই যে দুইটা আছে, ওকে, এই দুইটাই আমি কি করেছি এবার ভাগ করেছি দুই দ্বারা। উভয় পক্ষ বলতে তখন দেখো আমরা উভয় পক্ষকে কি করেছিলাম, তোমাদের দেখা একটু, উভয় পক্ষকে বর্গ করে নিয়েছিলাম, ঠিক আছে, বর্গ করে পাই বর্গ করে নিয়েছিলাম। ওই জন্য আবার কি করে দিলাম, এখানে 2 দিয়ে 2 দ্বারা ভাগ করে দিলাম, দিয়ে ভাগ করে আমরা কত পাচ্ছি এবার ভাগ করে দেখো আমরা x square plus 3x minus কত 108 ইকুয়াল 0, ঠিক আছে, হয়ে গেল আমার তাহলে সমীকরণে প্রকাশ করা। আমাকে মেনলি বলেছে কি করতে হবে, সমীকরণে প্রকাশ করতে হবে, তাহলে আমরা সমীকরণে প্রকাশ করতে পারলাম এটা, ঠিক আছে, মানে হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তাহলে আশা করি তোমার এই কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে।